আজকে তোমাদের সাথে সেদ্ধ ডিম আর তার সঙ্গে 5 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ অ্যাড করলে একটা দুর্দান্ত রেসিপি খুব সহজে বানিয়ে নেওয়া যায়, সেরকম একটা সহজ রেসিপি শেয়ার করব। অনেক সময় রাতে বা সকালবেলা রুটি বা পরোটা কি দিয়ে খাবো বা কি তরকারি বানাবো সেটা ভাবতে গিয়ে আমাদের অনেকটাই সময় বেরিয়ে যায়। তো তার জন্যই আজকে তোমাদের সাথে খুব সহজে আর ঘরোয়া উপকরণ দিয়ে ডিম দিয়ে তৈরি একটা দুর্দান্ত ইউনিক স্বাদের রেসিপি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্যই সবার প্রথমে এখানে 3টে সেদ্ধ ডিম নিয়েছিলাম, তোমরা চাইলে ডিমটাকে বাড়িয়ে করতে পারো। 3টে সেদ্ধ ডিম নিয়ে এবার ছুরি দিয়ে মাঝখান থেকে দুটো ভাগ করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে যেন কুসুমটা কোনোভাবে ভেঙে না যায় বা খুলে না আসে, তার জন্য একটু সাবধানে এরকমভাবে দুটো ভাগ করে নিচ্ছি। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, রসুন কুচি আর চিলি ফ্লেক্স। সমস্ত সবজিগুলো আমি এখানে কিউব করে কেটে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে এখানে অন্যান্য সবজি বা রঙিন বেল পেপার অ্যাড করতে পারো বা যেরকমভাবে পছন্দ সেরকমভাবে সবজিগুলোকে কাটতে পারবে। এবার চলো রেসিপিটা বানিয়ে নিতে সবার প্রথমে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসাতে হবে। এবার এর মধ্যে অ্যাড করব খুবই সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। একদমই অল্প করে তেল অ্যাড করছি, প্রায় 1 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো মতন গরম করে এবার এর মধ্যে সেদ্ধ ডিমগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো মতন ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন কুসুমটা তেলের দিকে থাকে, তাহলে কিন্তু কুসুমটা খুব সহজে ভাজা হয়ে আটকে যাবে আর রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে। প্রত্যেকটা সেদ্ধ ডিম একই রকমভাবে দিয়ে খুবই সামান্য পরিমাণে নুন ছড়িয়ে দিলাম। তারপরে উল্টে পাল্টে ডিমগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। আজকের রেসিপিতে হলুদ দিচ্ছি না, তবে তোমরা চাইলে সামান্য বা এক চিমটে হলুদ দিতে পারো। 2-1 মিনিট সময় নিয়ে ডিমগুলোকে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে। এবার ডিমগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে ওই একই ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করেছিলাম অল্প করে বাটার বা পরিমাণ মতন খানিকটা বাটার। আজকের রেসিপিতে বাটার কিন্তু মেন উপকরণ, তাই তোমরা চাইলে বাটারের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করতে পারো। 1 চামচ বাটার আর তার সঙ্গে অ্যাড করেছিলাম খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল, তবে তোমরা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারবে। তেল আর বাটার খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এবার সবার প্রথমে এর মধ্যে অ্যাড করব রসুন কুচি। বেশ খানিকটা পরিমাণে রসুন আমি একদম মিহি করে চপ করে নিয়েছিলাম। তার সঙ্গে অ্যাড করেছি ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্স। আজকের রেসিপিতে আমি চিলি ফ্লেক্স অ্যাড করছি, তবে তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি দিয়েও করতে পারো। চিলি ফ্লেক্স আর রসুন কুচিটাকে দিয়ে বাটারের সাথে খুব ভালো মতন একটু সতে করব, তবে ফ্লেমটাকে একদম লোতে রেখে।
কয়েক সেকেন্ড এরকমভাবে সতে করে নেব, আর খেয়াল করলেই দেখতে পাবে যে রসুনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়নি, ঠিক এরকমভাবে সতে করতে হবে। তারপরই এর মধ্যে অ্যাড করেছিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর তার সঙ্গে খুবই সামান্য পরিমাণে জল। কয়েক সেকেন্ড কর্নফ্লাওয়ার গোলা জলটাকে দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নেড়েচেড়ে নিয়ে যখন এরকম একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে কেটে রাখা সবজি, যার মধ্যে রয়েছে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। সমস্ত সবজিগুলোকে দিয়ে এবার ফ্লেমটাকে বাড়িয়ে হাই ফ্লেমে সতে করতে হবে, তা না হলে কিন্তু সবজিগুলো একদম নরম হয়ে যাবে, তখন খেতে ভালো হবে না। তো প্রায় 2-1 মিনিট এইভাবে হাই ফ্লেমে খুব ভালো মতন সবজিগুলোকে সতে করে নিয়েছিলাম। আর তারপরই এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন, স্বাদ মতন গোলমরিচের গুঁড়ো। নুন গোলমরিচ গুঁড়োটাকে অ্যাড করে খুব ভালো মতন সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর তারপরই এর মধ্যে অ্যাড করব 5 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। 1 কাপ গরম জলের মধ্যে নিয়ে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম, সেই দুধের মিশ্রণটা এর মধ্যে অ্যাড করতে হবে। তোমরা চাইলে এই স্টেপটা পাউডার দুধ অথবা লিকুইড দুধ দিয়েও করতে পারো। সমস্ত প্যাকেটের দুধটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে সেই দুধটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে সবজির সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম 1 চা চামচ চাট মশলা আর সামান্য পরিমাণে কালারের জন্য অ্যাড করেছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে অ্যাড করেছিলাম কারি পাতা কুচি, একদম অল্প করে, তবে তোমরা চাইলে কারি পাতার পরিবর্তে অল্প করে ধনেপাতা কুচি অ্যাড করতে পারো। সমস্ত মশলাগুলোকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিশিয়ে নিতে হবে। আর তারপর ঢাকনা চাপা দিয়ে খুব ভালো মতন কিছুক্ষণ ফুটতে দিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু একটু গাঢ় হয়ে এসছে। এবার সব শেষে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে অ্যাড করতে হবে। ডিমগুলোকে দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো মতন আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে সমস্ত মশলার সাথে ভালো মতন মিশিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে রাখলাম আরও 2-1 মিনিট। এতে করে ডিমের মধ্যে সমস্ত ফ্লেভারটা ঢুকে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আমার আজকের recipe egg butter masala fry তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। রেসিপিটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও।
তোমরা আজকের রেসিপিটা এরকমভাবে বানিয়ে যে কোনো কিছু দিয়ে ইজিলি সার্ভ করতে পারো, যেমন পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা বা রুমালি রুটি, সমস্ত কিছু দিয়ে কিন্তু ইজিলি খেতে পারবে। খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো চলো আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।